নৈছনপুর ১ নম্বর যুব গোষ্ঠীর উদ্যোগে ও শ্যামপুর বাজার কমিটির সহযোগিতায় পৌষ সংক্রান্তি মিলন উৎসব অনুষ্ঠিত হল। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের নৈছনপুর ১ নম্বর অঞ্চলে শুভ পৌষ সংক্রান্তি মিলন উৎসব অনুষ্ঠিত হলো আজ। জাতীয় পতাকা উত্তোলন ও আতশবাজি সহকারে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস। জানা যায়, এবছর তাদের এই মেলা 46তম বর্ষে পদার্পণ করলো। এই মেলা চলবে আগামী 7 দিন ধরে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার বন ও ভূমি কর্মাধ্যক্ষা অভয়া দাস, ময়না পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, নৈছনপুর ১ নম্বর অঞ্চলের প্রধান সবিতা সিংহ, নৈছনপুর ২ নম্বর অঞ্চলের প্রধান পিয়ালি গুছাইত সহ উৎসব কমিটির সভাপতি সনদ গায়েন সহ অন্যান্য শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গেরা।
এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছে আমাদের উত্তর।
নমস্কার। আমরা হাঁটি হাঁটি পা পা করে 45 বছর অতিক্রম করে 46 বছর পদার্পণ করলো আমাদের শ্যামপুর গঙ্গাবাজার অবস্থিত এবং নৈচনপুরা যুবগোষ্ঠীর পরিচালনায় পৌষ সংক্রান্তি মিলন উৎসবটা আজকে দিনে দাঁড়িয়ে খারাপ লাগছে বলতে একটা জিনিস, যে যারা এই উৎসবটা পরিচালনা চালু করেছিলেন তাদের মধ্যে অনেকে নেই, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি ওনাদের আদর্শটাকে ধরে রেখে আমরা সামাজিক যে আজকের অবক্ষয়ের পথে সামাজিকভাবে সমাজকে তুলে ধরার জন্য বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা, কালচারাল প্রোগ্রামের মাধ্যম দিয়ে আমরা এই এরিয়ার মধ্যে একটা কালচারাল পরিবেশ নিয়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি।
শুভ পৌষ সংক্রান্তির মিলন উৎসবে সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সমস্ত গ্রামবাসী, কচিকাঁচা, সমস্ত দোকানদার ভাইগণ, প্রত্যেককে এই মকর সংক্রান্তির শুভেচ্ছা জ্ঞাপন করছি। ইংরেজি নববর্ষে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। বহু বছর ধরে যে সমস্ত ব্যক্তিত্ব এই গঙ্গা বাজারে
আমরা এই এলাকার অধিবাসী মানুষ, জনসাধারণ সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি অভূতভাবে সাহায্য করার জন্য।
পৌষ সংক্রান্তির মেলা উৎসব শুরু করেছিলেন,
এবং আমি বিশেষভাবে ধন্যবাদ দিই যারা আমাদের এই পৌষ সংক্রান্তি মিলন উৎসবের সকল সদস্য যারা অক্লান্ত পরিশ্রম করে এই মেলাটাকে পরিচালনা করছেন।
তারা আজকে অনেকেই নেই। তাদেরকে শ্রদ্ধা নিবেদন করি, তাদের আত্মার শান্তি কামনা করি। আর যারা আছেন বয়োজ্যেষ্ঠ মনোজ বল সহ যে সমস্ত গুণীজনরা আছেন, তাদের চরণে আমি প্রণাম, শ্রদ্ধা নিবেদন করছি।
তো এখনও আমাদের আজকের দিনে চালু হলো সবেমাত্র, আজকে পরপর করে আমার 7 দিন প্রোগ্রাম আছে। নেক্সট সানডে মানে রবিবার দিন 21শে জানুয়ারি আমাদের প্রোগ্রামের শেষ দিন। ওই দিন এই প্রোগ্রামের মধ্যে রয়েছে বিভিন্ন রকম বড় বড় শিল্পীর সঙ্গীতানুষ্ঠান রয়েছেন, আমাদের বিভিন্ন সিরিয়ালের হিরোইনরা আসছেন।
আজকে 46তম বর্ষে নৈছনপুর ওয়ান যুবগোষ্ঠীর পরিচালনায়
স্পেশালি বলি বৃহস্পতিবার প্রসূন ব্যানার্জি নাইট রয়েছেন, আমরা 7টা থেকে এই প্রোগ্রামটা চালু।
বিশেষ ব্যক্তিত্ব সনদ গায়নের সভাপতিত্বে
এবং আমাদের রবিবার 21 তারিখে রয়েছেন অনুরাধা ঘোষ নাইট, সঙ্গে রয়েছে পার্থপ্রতিম এবং
প্রধান পৃষ্ঠপোষকতায় শ্রীমতী সবিতা সিংহ, বর্তমান প্রধান এলাকার মেয়ে, প্রাক্তন শিশু ও নারী কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি।
আমাদের যে বিভিন্ন রকম বাকি আর বিভিন্ন সঙ্গীত অনুষ্ঠানের জন্য যারা যারা শিল্পী আছেন প্রত্যেকে আসবেন। আশা করব যে প্রত্যেক এই অঞ্চল এবং আশেপাশে যারা রয়েছেন প্রত্যেকে ওই দিনগুলোতে অনুষ্ঠান হবেন এবং এই অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন কবিতা আবৃত্তি, নাচ গান, আরও যা অনুষ্ঠান রয়েছে, খেলাধুলা রয়েছে, প্রত্যেকে অনুরোধ করবো তো অংশগ্রহণ করার জন্য।
আমি তাকে যথাযথ সম্মান জানাই। মঞ্চে আছেন বিশেষ কারিগর, প্রাক্তন প্রধান, বর্তমান এই অঞ্চলের জনহিতকর ব্যক্তি, পঞ্চায়েত সদস্য কালীপদ মণ্ডল মহোদয়, ওনাকে আমি।
সকলে অংশগ্রহণ করে আমাদের এই মেলাটাকে সার্থক করে তুলবে এই আশা রেখে আমি এখানে আমার ইতি টানলাম। আমি সনদ গায়ন, আমি সভাপতি এই পৌষ সংক্রান্তি মিলন উৎসবের সভাপতি।